আক্কাস আলী সাগর এবং জনকল্যাণ ফাউন্ডেশনের সভাপতি খুরশেদ আলম মণ্ডল, আমাদের কেন্দ্রীয় নেতা আবু কালাম এবং রাশিদা সহ SK Shubho. বাংলাদেশ গার্মেন্টস অ্যান্ড শিল্প শ্রমিক ফেডারেশন যেমন এই সাভার আশুলিয়ায় বৃহত্তর শিল্প এলাকা, মালিকদের লাইসেন্স দিছে ব্যবসা করার জন্য, আর আমাদের লাইসেন্স দিছে শ্রমিকদের সুযোগ সুবিধা দেখার জন্য। আপনারা জানেন এই 64টা জেলার শ্রমিক, শ্রমজীবী মানুষ, পেশাজীবী মানুষ এই আশুলিয়া বসবাস করে। এই যে আমাদের খুরশেদ মণ্ডল ভাই আছেন, ওনারা বাড়ি ভাড়া দেয়, বাড়ি ভাড়া দেয় না?
জি।
ওনারা বাড়িতে কিন্তু আমরা বসবাস করি বিভিন্ন শ্রমিকরা, ওনাদের কিন্তু বিশাল একটা দায়িত্ব। এখন 64টা জেলা শ্রমজীবী মানুষ এখানে বসবাস করে, যাদের বাড়িতে ভাড়া থাকে তারা বাড়ির ভাড়া পায়। এখন বাবা মা ছেড়ে এসে কিন্তু এই শিল্প কলকারখানায় কাজ করে, করে না? দায়িত্ব তো ওনাদের অনেক বেশি।
হ্যাঁ।
সারাদিন কলে কারখানায় কাজ করে, রাতে আসে ওনাদের বাসায় ঘুমায় নাকি? ওনাদের দায়িত্ব হলো শ্রমিক শ্রমজীবী মানুষের পাশে দাঁড়ানো, নিরাপত্তা দেওয়ানো, এটা ওনাদের দায়িত্ব। যারা এলাকার সচেতন মানুষ বা ব্যক্তি যারা আছেন, বাংলাদেশ গার্মেন্টস শিল্প শ্রমিক ফেডারেশন যেমন শ্রমিকদের আইন তৈরি করে, শ্রমিকদের কোনো বিপদ আপদ পড়লে তারা সাহায্য সহযোগিতা করে। আমি আগেই বলছি, এই যে ধরেন শ্রমিক আন্দোলন হয়, সংগ্রাম হয় অধিকার আদায়ের জন্য, এখন যে কোনো প্ল্যাটফর্ম লাগে, বাংলাদেশ গার্মেন্টস অ্যান্ড শিল্প শ্রমিক ফেডারেশন একটা প্ল্যাটফর্ম, দাবি দেওয়ার আদায়ের একটা প্ল্যাটফর্ম। যখন এই যে এখন আইন তৈরি হচ্ছে, যখন রাজনৈতিক দলের বিভিন্ন দল ক্ষমতায় থাকে, তখন মালিকরা, বড় বড় মালিকরা বিভিন্ন রাজনৈতিক দলের লেয়াজুর ভিত্তিক থাকে। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এটা কোনো লেয়াজু ভিত্তিক নাই। এই সময়কালে একটা আইন সংস্কার কমিটি গঠন হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়। আমাদের যে শ্রমিকদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর জন্য একটা কমিশন গঠন হয়েছে। কমিশন, আমরা কমিশন যে সরকারের যে কমিশন, আমরা শ্রমিকদের যে অসুবিধাগুলো ছিল, মজুরি বৃদ্ধি, শ্রম আইন, ট্রেড ইউনিয়ন অধিকার, তারপরে দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের ক্ষতিপূরণ, মামলা নিষ্পত্তি, বিভিন্ন দাবি দাবা আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের যে শ্রম সংস্কার কমিশন আছে, প্রধান কমিশনের কাছে আমরা দাবিগুলো উত্থাপন করছি। আমরা গণতান্ত্রিক শ্রম আইন, যে শ্রমিকদের অধিকার বাস্তবায়ন হয় এবং শ্রমিক ছাঁটাই, নির্যাতন, মামলা হামলা বন্ধ সহ ট্রেড ইউনিয়ন অধিকার, রেশনিং ব্যবস্থা চালু। আর সবচেয়ে বড় বিষয় হলো বাংলাদেশ এবং সারা বিশ্বের ভয়াবহ ঘটনা রানা প্লাজা এবং তাজরিন। রানা প্লাজার দুর্ঘটনায় 1136 জন প্রাণহানি হয়েছেন এবং 2000-এরও বেশি শ্রমিক আহত, পঙ্গুত্ব বরণ বর্তমান রয়েছেন, অসুস্থ রয়েছেন। আমরা সরকারের কাছে দাবি করে আসছি 24শে এপ্রিলকে গার্মেন্টস শ্রমিক শোক দিবস ঘোষণা এবং এক জীবনের আয়ের সমপরিমাণ ক্ষতিপূরণ। এটা আন্তর্জাতিক শ্রম আইন আইএলওতে স্বীকৃত। একজন শ্রমিক যতদিন বেঁচে থেকে আয় করত প্রায় 25 লক্ষ টাকার মতন ক্ষতিপূরণ আসে। আমরা সেই ক্ষতিপূরণ সরকারের কাছে, বিজিবির কাছে, মালিকদের কাছে এবং আন্তর্জাতিক যে সংগঠনগুলো আছে আমরা দাবি করে আসছি। এটা আইন আছে, আন্তর্জাতিক আইনে আছে। আমরা এই দাবিটা বাস্তবায়নের জন্য আহ্বান জানিয়ে আসছি। এখন এই পোশাক শিল্প কারখানায় আপনারা জানেন অনেক রাতে বিরতে দুর্ঘটনা হয়, ছিনতাই হয়। আমরা সরকারের কাছে দাবি জানিয়ে আসছি শ্রমিক এবং কর্মচারীদের শিল্প কলকারখানা এবং শিল্প অঞ্চলে নিরাপত্তার দাবি করে আমরা আসছি। এই আজকে যে কর্মী সভায় আমাদের যে কমিটিটি গঠন হবে, আশুলিয়া থানার মধ্যে যতগুলা শিল্প কলকারখানা আছে শ্রমিকদের সুযোগ সুবিধা দেখার জন্য, অধিকার বাস্তবায়নের জন্য, আমি তো কেন্দ্রীয় সভাপতি, আমি তো সারা বাংলাদেশ সহ আমাদের বিভিন্ন জায়গায় শাখা আছে। এখন যে শাখাটা আছে সেই শাখা যে কমিটি গঠন হবে, আপনারা এই শাখাটা পরিচালনা করবেন। বাংলাদেশ সরকার আমাদের একটা গঠনতন্ত্র দিছে, শ্রমিক সংগঠন পরিচালনার জন্য একটা গঠনতন্ত্র দিছে, একটা আইন করে দিছে। আপনারা এই সিদ্ধান্ত নিয়ে আমরা এই সাংগঠনিক কর্মকাণ্ডগুলা পরিচালনা করব। এখন এই যে মনে করেন আজকে এখন আমরা প্রায় 50-60 জন লোক এখানে বসছি।
একটা সংগঠন আছে বিধে আমরা বসতে পারছি, আমরা এখানে দাঁড়াইতে পারছি। আমরা ধন্যবাদ জানাবো আমাদের জনকল্যাণ, বাংলাদেশ জনকল্যাণ ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব খুরশেদ আলম সাহেবকে, যেহেতু উনি আজকে ওনার অফিসে আমাদের বসতে দিছেন, তার জন্য আমি বাংলাদেশ গার্মেন্টস অ্যান্ড শিল্প শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমরা আমাদের এই নতুন কমিটি গঠন হওয়ার পর আমরা একটা নতুন অফিস নিব। এই নতুন অফিসটা আপনারাই যারা কমিটিতে থাকবেন মাসিক ভাড়া দিয়ে আপনারা পরিচালনা করবেন। আর শ্রমিকদের যে সুযোগ সুবিধাগুলা কিভাবে আদায় করা যায়, আপনার আশেপাশে কিন্তু অনেক শ্রমিক ছাঁটাই করা হয়েছে, তাদের বকেয়া বেতন পাওনা দেয় নাই, সেই পাওনাগুলো আদায়ের জন্য আপনারা কাজ করে যাবেন। আর সংগঠনের যে নিয়ম আছে, নিয়ম শৃঙ্খলা গঠনতন্ত্র আছে, এই গঠনতন্ত্র মোতাবেক আপনারা সাংগঠনিক কর্মকাণ্ডগুলা পরিচালনা করবেন। আর যেহেতু শুক্রবার আমরা মাঝে মধ্যেই বসবো, যেহেতু আপনি শ্রমিক সংগঠনের নেতা হবেন, আপনি তো আইন শিখতে হবে, আইন জানতে হবে, আইন বুঝতে হবে। একটা ফ্যাক্টরিতে গেলে আপনারা বলবে আপনি কোন আইনে পাইছেন, যদি আইনটা আপনি যদি না বলতে পারেন তাহলে আপনার কোনো মূল্য নাই। তো আপনিও ছোট হবেন, আপনার সংগঠনও ছোট হবে। সেজন্যই আমাদের শ্রম আইনগুলা শিখতে হবে, আমরা প্রশিক্ষণ করাই, আইন শিখতে হবে, আইন বুঝতে হবে এবং গঠনতন্ত্র মোতাবেক সাংগঠনিক কর্মকাণ্ডগুলা পরিচালনা করতে হবে। আমরা আজকের 19 সদস্যের আশুলিয়া থানা কমিটি গঠন করব। আগে আমরা এই আশুলিয়া শিল্প অঞ্চলে জামগড়ায় আমাদের অফিস ছিলেন, কিন্তু আগের কমিটি আমরা বিলুপ্ত ঘোষণা করে আজকে আমরা নতুন কমিটি গঠন করব। এই নতুন কমিটি আশুলিয়া থানা যতগুলা শিল্প প্রতিষ্ঠান আছে, গার্মেন্টস শিল্প সহ সকল শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের অধিকার আদায়ে আপনার লড়াকুভাবে ভূমিকা রাখবে। ধন্যবাদ।
কয় টাকা দিতে হইব?
এখন আপনাদের ঘোষণা হবে। শাখা কমিটি ঘোষণা করার জন্য, শাখা কমিটি ঘোষণা করার জন্য বাংলাদেশ গার্মেন্টস এন্ড শিল্প শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সম্পাদক জনাব SK শুভ ঘোষণা করবেন।
দে টাকা পাইয়া ভাও করে দেবো। দে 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 খাইছে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার প্রাণপ্রিয় নেতাকে। আমি এই কমিটি ঘোষণা করব, যাদের নাম এখানে আমরা লিস্ট করছি বা পদে রাখা আছে, এটা একক সিদ্ধান্ত না, আমাদের চেয়ারম্যান সাহেব উনি।
না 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 না, একক না। আপনারা যারা যদি মনে করেন তারা করতালের মাধ্যমে সমর্থন জানাবেন, আর যারা মনে করবেন না তারা ওটা গণতান্ত্রিকভাবে আমাদের কমিটিটা ঘোষণা করা হবে। আমরা একটা খসড়া তৈরি করছি, আপনারা এই খসড়ার প্রতি যদি সমর্থন জানান তাহলে সে নির্বাচিত হবে, যে সমর্থন না জানান সে নির্বাচিত হবে না।
নিচ থেকে। তা আমি এই 19 সদস্যর নিচ।